ঝোলটার থেকে আমার তো পাট পাতা ভাজাটাই বেশি ভালো লাগে।
শুকনো লঙ্কা দিয়ে।
হ্যাঁ, শুকনো লঙ্কা আদা ফোড়ন দিয়ে।
যাও ঘরে যাও, বৃষ্টিতে ভেজা।
কখন থেকে বলছি যাও একটু যাও চানাচুর নিয়ে আসো, ওভাবে তাকাবে না।
মুড়িটা শুধু তেল দিয়ে মেখে খাওয়া যায় না?
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলায় রূপক দেখো ব্রেকফাস্ট বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছে, আমাকে সাহায্য করবে বলে। আর ব্রেকফাস্টে কি হচ্ছে?
সাহায্য নয় বন্ধুরা, জোরজবস্তি আমাকে বলেছে আজকে টিফিন বানিয়ে তুমি খাওয়া।
এরম মিথ্যে কথাটা কেন বললে? হ্যাঁ, মিথ্যে কথাই তো বললে।
কোথায় মিথ্যে কথা বললাম? না বন্ধুরা, আমি বললাম ডিম টোস্ট খেতে ইচ্ছা করছে, আর চলো সেটা আমিই বানাবো। ছেলেকে বানিয়ে অলরেডি দিয়ে দিয়েছি।
তাহলে এইটা, হ্যাঁ, তাহলে মিথ্যে কথাটা বলে কি তুমি খুব আনন্দ পাও?
হ্যাঁ, মাঝে মাঝে ভাল লাগে মিথ্যে কথা বলতে।
হ্যাঁ, মাঝে মাঝে ভালো লাগে। মানে কিছু বলার নেই বন্ধুরা, মানে এইভাবে বদনাম করাটাই হচ্ছে রূপকের একমাত্র কাজ।
তুমি গোলমরিচের গুঁড়া খাবে?
গুড়া, হ্যাঁ গুড়া তো খামুই, গোলমরিচের গুঁড়া খাইতে আমার খুব ভালো লাগে। আর এদিকে বৃষ্টি নেমে গেছে। আর আজকে নারকেল পাড়ানো হয়েছে, তিনটে ডাব আর তিনটে ওই যে নারকেল সমেত যে জল থাকে না, দোরমা, দুরমা বলে না কি বলে, দুমড়ো,
দুমড়ো যাই না কি বলে।
মানে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা নারকেল যেটা বলে, মানে একটু শ্বাস মতন হয় যেটা, সেই নারকেল। তা ওদিকে রান্না বসিয়ে এসেছি, পাট শাক ভাজা হয়ে গেছে আর মাছ ভাজাও হয়ে এসছে। মাছ ভাজাটা দিয়ে ঝোল বানাবো, তাহলে আমার রান্না কমপ্লিট। তা যাই, ওদিকে মাছ ভাজাটা না হলে পুড়ে যাবে। আর আজকে কতগুলো কাঁচা ছিল, কিন্তু এই সকাল থেকে ওয়েদার দেখে আর কাচাকুচি করলাম না, আবার সেই জমে গেল, পরের দিন আবার আমার খাটনি হবে। আর এই মাছ নিয়ে এসছে, এটা বোধহয় রুই মাছ, রুই মাছের অর্ধেক মাথা, আলু কাটা হয়ে গেছে, আলু দিয়ে ঝোল হবে, মশলা পেস্ট হয়ে গেছে, এদিকে পাট পাতা ভাজা হয়ে গেছে। আর পাট পাতা ভাজা খেতে আমার খুব ভালো লাগে, খুব। আমার দিদা যা ভালো বানাতো, মানে কি বলবো, পাট পাতা ভাজা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর বানাতো। আমি অতটা ভালো পারি কিনা আমি জানি না, অন্য কেউ খেয়ে বলবে যে ভালো বানাই কি বানাই না। এর আগেও বানিয়েছি, রূপক বলতে পারবে ভালো বানাই কিনা।
আমি পাট পাতা খুব একটা বেশি ভালোবাসি না, কিন্তু তবুও তুমি যেভাবে বানাও খারাপ লাগে না।
ভালো লাগে বলো?
হ্যাঁ
তুমি তো পাট পাতার ঝোল শাক খেয়েছো, পাট পাতা ভাজা মানে আমার কাছে
হ্যাঁ, না খেয়ে, হ্যাঁ তুমি করার পর থেকে। আগে আমাদের করতো না ভাজা, আমাদের ওই ঝোল টাইপের করতো, কিন্তু তোমার হাতে প্রথম ভাজা খেয়েছি, খারাপ লাগে না, ভালোই।
ঝোলটার থেকে আমার তো পাট পাতা ভাজাটাই বেশি ভালো লাগে।
শুকনো লঙ্কা দিয়ে।
হ্যাঁ, শুকনো লঙ্কা আদা ফোড়ন দিয়ে।
তো চলো রান্নাটাকে করে নিই। আর ওদিকে ঝড়ও দিচ্ছে বন্ধুরা, প্রচুর ঝড় হচ্ছে। ওরে বাবা, মাছ তো পটর পটর করে ফাটছে।
দুপুরের খাওয়া দাওয়া করে একটু বাইরে এলাম, মানে বাইরে আজকে আসতে পারছি না, খেপে খেপে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, মানে কিছুক্ষণ হচ্ছে আবার বন্ধ থাকছে আবার হচ্ছে। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, খাওয়া দাওয়া করে একটু বাইরে এলাম, একটু প্রকৃতির দৃশ্য দেখছি। কি খাচ্ছ গো?
হজমি
কোথায় পেলে এইসব হজমি টজমি?
সেই ট্রেনে করে আসছিলাম, তখন কিনেছিলাম, লুকিয়ে রেখেছি।
আসো এদিকে আসো।
না জল কাদা ভালো লাগে না, তুমি জানো না?
আরে বৃষ্টি হলে তো জলকাদা হবেই।
কিন্তু উঠোনটার অবস্থা খুব খারাপ।
অনেকেই বলেছিলে যে হাসনুহানা গাছ বাড়িতে থাকলে সেই ফুলের গন্ধে নাকি সাপ আসে, আমার জানা নেই, শুনলাম তোমাদের কাছেই। তবে কি বলতো, গাছটা এত কষ্ট করে লাগিয়েছিলাম, গাছটা এত বড় হয়েছে, আর দেখো কত কুড়ি এসছে, ফুলগুলো ফুটবে। বড্ড মায়া লাগে গাছটা কেটে দিতে। তা আছে আপাতত থাক, যা হবে দেখা যাবে, সাপ যদি আসে আসবে, সেটা করতে পারি।
একটু ছেটে দিতে হবে। এমা ওগুলো সুপুরিগুলো পড়ে গেছে
না না, ওগুলো ডাব পেড়েছিল না, ওই ডাবের।
কি নারকেলের
আর তোমার তো ধুতরা ফুলের কুড়িগুলো
ফুটবে ফুটবে করছে, তাই না?
ফুটবে ফুটবে করছে।
ফুটো ফুটো অনেকগুলোই খুলে গেছে। জঙ্গলগুলো পরিষ্কার করে দিও।
আরে এগুলো কিছুদিন আগে আমি করেছিলাম মাঝখানে, আবার এই বৃষ্টির জল পড়েছে দু চার দিনে, আবার ঘাস হয়ে গেছে।
খারকোল হয়েছে, খারকোল পাতা বাটা করবো, খারকোল পাতা বাটা করবো। হ্যাঁ, আর একটু বড় হোক।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো খারকোল পাতা তুমি খেও।
আমি খাবো তো, তোমায় দেবো নাকি থোড়াই?
যাক এবার একটু আমার কিরম ঘুম ঘুম পাচ্ছে।
রোদ্দুর উঠছে, রোদ্দুরও উঠেছে ওদিকে, ওই দেখো।
হ্যাঁ চলো, বাইরে বৃষ্টিতে ভেজো না, ঠান্ডা লেগে গেলে কে দেখবে?
তুমি যে ডেকে ডেকে নিয়ে আসলো, বলে বৃষ্টিতে ভিজো না।
যাও ঘরে যাও, একটু বৃষ্টিতে ভেজা।
আও না, এখন এই বৃষ্টিটা নামলো, এখন
মাথাটা গরম করিয়ে দিচ্ছ, এই বৃষ্টির মধ্যে কেউ বেরোতে চায় না, তুমি তো জোর জবরদস্তি মুড়ি খাবে।
বৃষ্টিটা তখন
বন্ধুরা, মুড়ি চানাচুর খাওয়ার মানে স্বপ্ন জেগেছে, ঘরে চানাচুরটা নেই, এখন বৃষ্টির মধ্যে ভিজে আমাকে চানাচুর আনতে যেতে হবে।
বৃষ্টিটা তখন হচ্ছিল না, বৃষ্টিটা তখন হচ্ছিল না যখন আমি বলেছি। আমি তো ঘেতলে ঘেতলে তোমাকে পাঠাতে পারছি না, কখন থেকে বলছি যাও একটু যাও চানাচুর নিয়ে আসো, ওভাবে তাকাবে না।
মুড়িটা শুধু তেল দিয়ে মেখে খাওয়া যায় না? খাওয়া যায় না?
এই খাবো না, তোমাকে যেতে হবে না, যেতে হবে না, যাও ঘরে ঢোকো, যাও।
গাছে মই তুলে দিয়ে এখন কেড়ে নেওয়ার ধান্দা।
গাছে মই, গাছে মই তুলে দিয়ে কি সব ভুলভাল বলছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি?
গাছে তুলে মই কেড়ে নিচ্ছে, ওই হলো।
ও ওই গাছে তো ওই হলো আর কি।
বলতে পারে না কথা।
এই বৃষ্টি ঝড় জলের মধ্যে দেখো বন্ধুরা আমাকে পাঠায়।
বাবা ঝড় জল, তোমায় যেতে হবে না।
কি কি আনতে হবে বলো? মুড়ি না মুড়ি আছে তাই তো, চানাচুর, বাদাম, কটকটি, মানে মুড়ি মাখাতে কিছু বাদ দেবে না।
বাদাম, কটকটি, না সাথে চপ।
কি বলবে বন্ধুরা, কতদিন মুড়ি মাখা খাও না বাড়িতে?
অনেক দিন, অনেক দিন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চাটা বসাও। তাহলে আজকে দুধ চা হবে কিন্তু। হ্যাঁ, শ্বেতা নেশা ধরিয়ে দিয়ে গেছে মাইরি। শ্বেতা জানি না তুই ভিডিওটা দেখছিস কিনা, এরপরে তোর সাথে যেদিন সামনাসামনি আমার দেখা হবে না,
মানে মারবে, মার।
দরকার হলে সেটাই করবো। চাই নেশা ধরিয়ে দিয়ে চলে গেছে, কি বলবে।
এই ঠিক করেছে।
গেলাম আমি। বৃষ্টি পড়ছে গো।
তাতে আসে। হ্যাঁ, ছাতাটা নাওনি কেন?
আরে এখান থেকে এখানে যাবো।
যাও তাতে যাও।
আর এদিকে ফুল ফর্মে চা আর মুড়ি মাখার ব্যবস্থা চলছে। সুস্মিতা একেবারে মানে কোমর বেঁধে নেমে গেছে, দেখছো? মুড়িটাকেও নাকি ভেজে নিতে হবে আবার, কি বলবো।
অনেক দিন হয়েছে মুড়িটা শুটকো হয়ে গেছে।
ও
শুটকো মুড়ি কখনো মুড়ি মাখা, হ্যাঁ হবে তো, খাস্তা না হলে মুড়ি ভাল লাগে।
তা এটা ভেজে নিলে কি এটা কি ইয়ে হয়ে যাবে, খাস্তা হয়ে যাবে? আর ওদিকে চা, আরে চা ভাই এত ফোটায় না, হ্যাঁ তেতো হয়ে যাবে, তেতো হয়ে যাবে।
তা চাটা খাবে তারপরে বলবে। আর করে দিচ্ছি।
চলো।
চা খাওয়া হয়ে গেছে আর মুড়ি মেখেছি, খাপাত করে এতগুলো মুড়ি নিয়ে রূপক পালিয়ে গেছে আমার জন্য এইটুকু।
বাহ, হ্যাঁ হ্যাঁ, তাও তো এখানে কোথায় কম মুড়ি, কোথায় কম মুড়ি?
হ্যাঁ, আমি তো ভাবলাম রাত্রিবেলা ভাত খাবো না, এই মুড়িই খাবো।
রাত্রিরে আজ রুটি হবে না তাহলে?
না, ঘি আলু ভাতে ভাত আর একটু মাছের ঝোল রয়েছে আর 3 পিস মাছ রয়েছে, ওই দিয়ে আজকে হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি মুড়ি খাও, আমি আজকের ইয়ে কি বলে বন্ধুরা, আজকের হচ্ছে কলকাতা আর হায়দ্রাবাদের আইপিএল এর ফাইনাল ম্যাচ। তা আমি এখন একটু খেলা দেখবো। আমি আর সুস্মিতার পিছনে ক্যামেরা ধরতে পারবো না, হ্যাঁ, আর আমাকে ডিস্টার্ব করবেন না।
বাঁচা যাবে, বাঁচা যাবে বাবা, খেলাটা আজকে শেষ হবে, বাঁচা যাবে।
হ্যাঁ তুমি মুড়ি খাও, মনে রাখুন।
ঠিক আছে যাও। এতক্ষণ তো টিভিতে খেলা দেখছিল, এখন লোডশেডিং হয়ে গেছে বলে এখন ফোন নিয়ে বসেছে বাবা আর ছেলে দুজন মিলে ফোনে এখন খেলা দেখছে।
খেলা দেখছি না, জিতেও গেছে, চ্যাম্পিয়ন।
জিতে গেছে KKR হ্যাঁ তৈয়ার।
ও সত্যি এদের মানে KKR মানে নিয়ে পাগল। তা যাই হোক, এতক্ষণ তো টিভিতে দেখছিল, এখন ফোনে দেখছে, ফোনে নাকি জিতেও গেছে KKR, তা খুব ভালো কথা। কিন্তু এদিকে মানে সকাল থেকেই তো ঝড় বৃষ্টি হচ্ছিল, ঝড় নয় মানে হাওয়া দিচ্ছিল, দমকা হাওয়া সাথে বৃষ্টি, এখনও সেম বৃষ্টি হচ্ছে, সাথে লোডশেডিং হয়ে গেছে। আর 12:30 1টার দিকে নাকি তুমুল ঝড় আসছে। তা আমার খুব টেনশন হচ্ছে, তার কারণ আমার মাথার ওপর অ্যাডভেস্টার। যাই হোক, তবু ঈশ্বর আছে, এই ভরসায় আছি, ঈশ্বর আমাদের কোনো ক্ষতি হতে দেবে না। আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে কারো যেন কোনো ক্ষতি না হয়, সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে থাকে, আর ঝড়টা যেন কেটে যায়, বৃষ্টি হয়ে যেন ঝড়টা কেটে যায়, কারো যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তা আবহাওয়ার অবস্থা সত্যিই খুব খারাপ। তা এদিকে ভাত বসিয়ে এসছি, আজকে আর রুটি বানাইনি। তা তোমরা খাবে না?
বাইরে কিন্তু খুব মানে ইয়ে হচ্ছে।
তো তোমরা খাবে না?
খাবো তো, খাবো না কেন?
তা চলো চলো, ঝড়ের গতি বুঝতে পারছো বন্ধুরা, আস্তে আস্তে বাড়ছে। চলো তোমাদের বাইরেটা একটু দেখিয়ে আনি। এই দেখো পর্দাগুলো কিভাবে দুলছে, প্রচুর আওয়াজ হচ্ছে, আর বাইরেটা গুটগুটে অন্ধকার, আর মানে হাওয়া, দমকা হাওয়া দিচ্ছে থেকে থেকে। পরিস্থিতি খুবই ভয়ানক থেকে ভয়ানকতর হচ্ছে। এই দেখো জোর কদমে বৃষ্টিও চলছে।
এখন বাজে রাত্রির 12টা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু মানে বিছানাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুস্মিতা বিছানাতে ঢুকেও পড়েছে। আর আমি এখনও শুতে যেতে পারছি না, কারণ আমার খুব টেনশান হচ্ছে। অলরেডি বাইরে ঝড় হচ্ছে, আমি শুধু একবার বাইরে যাচ্ছি, বারান্দায় যাচ্ছি, একবার গেট থেকে বাইরের দিকে তাকাচ্ছি, আবার ঘরে আসছি, এই করছি। একটু টেনশান হচ্ছে, ঝড় বৃষ্টির দিনে একটু টেনশান হয়, চারিদিকে আমাদের গাছপালা, তো শুয়েও আমি ঠিক শান্তি পাবো না।
কিছু হবে না,
তো কিছু করার নেই, যা আছে কপালে তাই হবে, ঈশ্বরই ভরসা। তা
কিছু হবে না আজকে।
কিছু না হলেই ভালো। কি বলবো, আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকের নেক্সট ব্লগে। শুভরাত্রি।